কালাভুনা কিন্তু আসলে কোনো রকমের ভাজা বা পোড়া মাংস না, এটা একটা বিশেষ প্রসেসে রান্না করতে হয়, তখনই এটা কালাভুনা হয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে খুব সহজ পদ্ধতিতে কালাভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এত সহজ পদ্ধতিতে কেউ কল্পনাও করতে পারবেন না। অনেকেই কালাভুনা করতে গেলে কালাভুনাকে কালা করার জন্য যেমন কালিজিরা বাটা দেয়, আবার অনেকে চা পাতা জাল করে দেয়। আমি এই সবের কিচ্ছু দিব না, শুধুমাত্র যে প্রসেসে কালাভুনা রান্না করে সেই প্রসেসে রান্না করব। রান্না করতে করতে এটা অটোমেটিকই কালো হয়ে যাবে। এত সুন্দর একটা রং হবে সেটা দেখে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যে কালাভুনাটার রংটা কি সুন্দর করে কালো হয়েছে। আমার আজকের এই কালাভুনার রেসিপিটা যদি সম্পূর্ণরূপে আপনারা ফলো করেন তাহলে আপনাদের কালাভুনাও এরকম সুন্দর একটা কালার হবে এবং খেতেও হবে অসাধারণ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের কালাভুনার রেসিপিটি দেখে নেই। আমি এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি। আমি এখানে হাড়, চর্বি, মাংস সব কিছুই নিয়েছি। এখানে শুধুমাত্র সলিড মাংস দিয়ে কিন্তু এই কালাভুনাটা ভালো হয় না। চর্বি, হাড় সব কিছু থাকলেই কালাভুনাটা অনেক বেশি টেস্টি হয়, আবার অনেক জুসি জুসি হয়। তো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় আছে। তো এখানে দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, 2-3টা দারচিনি। এখন দিয়ে দিলাম এখানে 7-8টা গোলমরিচ আস্ত, 7-8টা লবঙ্গ আস্ত, আর এখানে আছে 7-8টা কাবাব চিনি। কাবাব চিনি কিন্তু দেখতে অনেকটা গোলমরিচের মতো, কিন্তু এখানে ছোট্ট একটা কাঠির মতো আছে। দিয়ে দিলাম 3-4টা ছোট এলাচ, আর দিয়ে দিলাম 2টা কালো বড় এলাচ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ শাহি জিরা গুঁড়া, আর এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আর লবণ আছে এখানে 1 চা চামচ একটু ভর্তি করে। এগুলো সব কিছু দিয়ে দিলাম। আর এখানে আছে 1 কাপ পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা মানে পেঁয়াজ বেরেস্তা, এগুলো একটু বেশি লাল করে ভাজতে হবে, কিন্তু কালো করা যাবে না, খেয়াল রাখতে হবে। আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ রাঁধুনি গুঁড়া। রাঁধুনি গুঁড়াটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, কারণ এই রাঁধুনি গুঁড়া ছাড়া কালাভুনার আসল টেস্ট আসে না। এখন দিয়ে দিলাম একটা জয়িত্রী, এভাবে হাত দিয়ে একটু গুঁড়া করে। তো এই ধরনের আস্তে আস্তে মশলাগুলো কিন্তু একটু আমি ভেজে নিয়েছিলাম, তো এই জন্য একটু মচমচে আছে, তো হাত দিয়ে গুঁড়া করতে সুবিধা হয়েছে, গুঁড়া করে দিয়ে দিলাম। তারপরে এখানে ছোট্ট একটু জয়ফল আছে, জয়ফলটুকু আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম, মানে বাটাবাটির ঝামেলায় গেলাম না। এই জন্যই তো বললাম যে খুব সহজ পদ্ধতিতে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কালাভুনাটা। এই হচ্ছে সহজ পদ্ধতির প্রথম নমুনা। আর এখন এখানে আমি 2টা স্টার মশলা নিয়েছি। এই স্টার মশলাগুলোও কিন্তু আমি একটু ভেজে নিয়েছিলাম। এখন এই স্টার মশলা দুইটাও আমি একটু হামানদিস্তায় গুঁড়া করে নিয়ে আসলাম, বাটাবাটির কোনো ঝামেলায় কিন্তু গেলাম না, গুঁড়াটা সবটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ কাঁচা পেঁয়াজ কুচি। আর তারপর যে পেঁয়াজগুলো ভেজেছিলাম, পেঁয়াজগুলো আমি কিন্তু সরিষার তেল দিয়ে ভেজেছিলাম, অবশিষ্ট সরিষার তেলটুকু দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে আরও একটুখানি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো সয়াবিন তেল আর ভাজা সরিষার তেল মিলে 1 কাপ হয়েছে, সেটা দিয়ে দিলাম।
তারপর এখানে দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ আদা বাটা আর ১ চা চামচ রসুন বাটা। আর এখন এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন হাত দিয়ে মিশানোর জন্য। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এর মধ্যে কোনো প্রকারের হলুদ ব্যবহার করিনি। কালাভুনায় কিন্তু হলুদ ব্যবহার করতে হয় না। অনেকে অবশ্য দেয়, কিন্তু এই হলুদের প্রয়োজন হয় না। হলুদটা ছাড়াই এর কালারটা খুব সুন্দর আসে। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে হাতের মধ্যে যে মশলা লেগে আছে শুধু সেই মশলাটুকু ধুয়ে একটুখানি পানি দিয়ে দেব। এর বেশি পানি দেওয়া যাবে না। আর এভাবে মেখে ম্যারিনেটের জন্য ১ ঘন্টা রেখে দিতে পারলে ভালো। যদি হাতে কম সময় থাকে তাহলে ৩০ মিনিট রেখে দিতে পারেন। ম্যারিনেটের জন্য ৩০ মিনিট এভাবেই রেখে দিয়েছিলাম। আর ৩০ মিনিট পর আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম। আর চুলার আগুনটা আমি একদম হাই হিটে করে দিয়েছি। হাই হিটে ৫-৬ মিনিট জাল করব। ৫-৬ মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে বলক এসে গেছে। এখন আমি এটা একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া করার পর আমি মিডিয়াম টু লো হিটে করে দেব। আর পুরোটা রান্না মিডিয়াম টু লো হিটেই শেষ করব। আবারও ঢেকে রান্না করব কিছুক্ষণ। তো এভাবে রান্না করার পর যখন খুব সুন্দরভাবে মাংসটা একবারে কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন কিন্তু আবার ১ কাপ পানি দিয়ে দিতে হবে। খুব বেশি না, ১ কাপ। সেই ১ কাপ পানি আবারও কষিয়ে নিতে হবে। এভাবে করে করে যতক্ষণ পর্যন্ত আবার মাংসটা ভালো মতো সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ১ কাপ করে পানি দিয়ে পুরো মাংসটাকে আবারও কষিয়ে নেব। আর তারপর যখন দেখব আবারও একদম খুব ভালো মতো কষানো হয়ে গেছে, একদম তেলটা উপরে উঠে এসেছে, তখন আবারও আমি ১ কাপ পানি দিয়ে পুরো মাংসটাকে কষিয়ে নেব। এভাবে করে সম্পূর্ণ মাংসটাকে একদম সেদ্ধ করে নেব। মানে টোটাল প্রায় ১.৫ ঘন্টা এভাবেই রান্না করব। প্রায় ১.৫ ঘন্টা ধরে ঠিক একইভাবে রান্না করে গেলাম। আর মাংসগুলো খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে এক মুঠো পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজগুলো আবারও আমার সিদ্ধ করতে হবে। তো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করব। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে ঢেকে রাখলাম আবার কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন এই মাংসটাকে বাগার দিতে হবে। তো সেই জন্য আমি এই হাঁড়িটা অন্য চুলায় নিয়ে গেলাম। আর এই চুলায় আমি বাগারের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেওয়া আছে। আর তারপর আমি দিয়ে দিলাম এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই সরিষার তেলে করতে হবে। আর এই রান্নাটায় সরিষার তেল একটু বেশি পরিমাণেই লাগে। কিছুক্ষণ ভাজার পর যখন হালকা একটু কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ৪ থেকে ৫টা শুকনো মরিচ। আর এই ফোড়নটা খুব সতর্ক হয়ে ভাজতে হবে, একটু যেন কালো হয়ে না যায়। কালো হয়ে গেলে কিন্তু কালাভুনার স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার আসতে হবে। কালার আসার পরে চুলাটা বন্ধ করে দিতে হবে। ফোড়নটা নামিয়ে নিলাম আর মাংসের হাঁড়িটা আবার আমি এই চুলায় নিয়ে আসলাম। আর যে ফোড়নটা রেডি করলাম সেই ফোড়নটা এখন মাংসের মধ্যে দিয়ে দেব। ফোড়নটা এখন হাতা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া এভাবে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে একেবারে শেষ পর্যায়ে এসে। এই কাজটা কিন্তু করতেই হবে। তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিতে হবে সমস্ত মাংসগুলোর সাথে। আর তারপর আবারও ঢেকে রাখতে হবে প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। খুব সুন্দরভাবে বলক এসেছে আর রাঁধুনি মশলার খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। আমি এখন এই চুলাটাও বন্ধ করে দিয়েছি। তো এই চুলা বন্ধ অবস্থায় আরও 5 মিনিট ঢেকে রেখে দেব। তো 5 মিনিট পর আমি এখন মাংসটা গরম গরম একটা সার্ভিং প্লেটে তুলে নেব। দেখলেন তো কত সহজে কালাভুনা করা যায়। আসলে আমরা অনেকেই মনে করি কালাভুনা রান্না জানি কত কঠিন। আসলে কিন্তু এত কঠিন না, খুবই সহজ। কথা দিয়েছিলাম সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করব কালাভুনার রেসিপিটি, তো করেছিও। তো আমার বিশ্বাস আপনারাও এই রেসিপিটি ফলো করলে খুবই সুন্দরভাবে এবং খুব সুস্বাদু করে কালাভুনা রান্না করতে পারবেন। আমার আজকের এই কালাভুনার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই কালাভুনার রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।